Is this Ashwatthama? অশ্বত্থামার কে এবং অশ্বত্থামার ফুল ডিটেলস আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। এমন এক ডাটা অশ্বত্থামার সম্পর্কে যেটি আপনি কোথাও পাবেন না। অশ্বত্থামাকে নিয়ে সমস্ত কথা আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো একটি কথা বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো অশ্বত্থামা মহাভারত যুদ্ধে পাণ্ডবদের বংশকে ধ্বংস করার জন্য এবং শেষ করার জন্য, পাণ্ডবপুত্রদেরকে হারানোর জন্য উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র প্রহার করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ক্রোধান্বিত হয়ে অশ্বত্থামাকে সুদর্শন চক্র দ্বারা প্রহার করে তার কপালে থাকা মণি নিয়েছিলেন এবং তাকে যুগ যুগ ধরে অমর হয়ে থাকা এবং ঘুরে বেড়ানোর অভিশাপ দিয়েছিলেন। রক্তাক্ত অবস্থায় তাকে ছেড়ে দিয়েছিলেন এবং তাকে তার এই ঘা কখনো যেন না শুকায় সেই অভিশাপ দিয়েছিলেন। আজও তিনি যেই ব্রহ্মাণ্ডে এই পৃথিবীর মধ্যে যুগ যুগ ধরে ঘুরে বেড়াচ্ছেন এবং কলিযুগের এন্ডে ভগবান কল্কির সঙ্গে দেবেন। শুধু অশ্বত্থামা নয়, অশ্বত্থামার সঙ্গে আরও থাকবেন সাত চিরঞ্জীবী হনুমানজি, চিরঞ্জীবী কল্কি ভগবানের সঙ্গ দেবেন এবং কলিযুগের অধর্মী ও পাপী মানুষের বিনাশ করে নতুন ধর্মের সূচনা করবেন এবং সঞ্চালন করবে ধর্মের। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওতে আমি আরও অনেক কিছু জানাবো।